তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। এই যে আমি বানাচ্ছি হচ্ছে সোয়াবিনের তরকারি। আজের বেলাইতেই রান্না হচ্ছে। আমার প্রতিদিন ভোরবেলা রান্না হয়, তোমরা জানো। আজকে যেহেতু বরের মানে আমার হাজব্যান্ডের যেখানে কাজ করে সেখানে আজকে খাওয়া দাওয়া, তাই ভোরবেলা রান্না করিনি। আজকে আমাদের বেলায় রান্না হচ্ছে। কুমড়ো আলু কেটে রেখেছি, সয়াবিন দেওয়া হবে। আর আলু ও পেঁপে কাটা আছে, ওটা মেয়ের তরকারি। আর এই যে শাক একটু পোস্ত দিয়ে ভেজেছি, লাল শাক। হ্যাঁ, লাল শাক পোস্ত বাদাম দিয়ে খেতে একটু বেশ ভালো লাগে। বাদামটা ছিল না, তাই একটু পোস্ত দিয়েই ভাজলাম। আর এদিকে এই যে কতটা রোদ উঠেছে, গরমও লাগছে তেমন, আর আকাশটাও বেশ সুন্দর লাগছে, যে তুলো তুলো মেঘ, যেরকম দুর্গাপুজোর আগে যেরকম আকাশ থাকে না, যেন শরৎকালের আকাশ একটুখানি তুলো মতন যেন চারিদিকে ছড়ানো, তেমন লাগছে। আর এই যে কতটা রোদ উঠেছে। আর এই আমার সয়াবিন আলু কষানো হচ্ছে। আজকে নিরামিষ, সেই জন্যে, মানে বৃহস্পতিবার, তাই জন্যে এমনই হচ্ছে। এই যে আমার সোয়াবিনের তরকারি হয়ে গিয়েছে। তারপরে এবার মেয়ের তরকারি আমার মোটামুটি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেবো মেয়ের তরকারিটা। একটু ডিম দিয়ে দিয়েছি। মেয়ে তো আর ওই সোয়াবিন খেতে পারে না, বাচ্চা মানুষ, আমাদের নিরামিষ হয় হোক। আর এই যে সন্ধ্যেবেলা মুড়ি মাখানো হচ্ছে, এটা আমার বরই মাখাচ্ছে মুড়িটা। আর এদিকে চপ, আর এদিকে বেগুনি, এসব কিছু দিয়ে খাওয়া হবে। আর চাটা একটু স্পেশাল, যেহেতু বর বানালো, হঠাৎ মনে হলো যে আজ একটু মানে দুধ চা খুব একটা আমরা খাই না, লাল চাও খুব মানে আমাদের চা খুব কম খাওয়া হয়, মানে ইচ্ছা করলেও হঠাৎ তো ওই খাওয়া হলো। তা দুধ চা আজকে বর বললো একটু দুধ চা খাবো। আর এই যে এটা পরের দিনের ভিডিও, একটু চিকেন করা হয়েছিল। আর এই যে এটা হচ্ছে ওল ভাত, মানে ওল সিদ্ধ করে পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে মাখা। আর এই যে বেগুন ভাজা করেছিলাম, আলু ভাজা করেছি, তার পুরো যাগুলো করেছি অনেক বেশি, সেগুলো দেখাতে পারিনি, অল্প যেগুলো খাবো বলে সেইগুলো দেখাচ্ছি। আর এটা মেয়ের তরকারি, পেঁপে গাজর দিয়ে মেয়ের তরকারি, আর একটু মাংস দিয়ে। আর এই যে তারপরের দিনের ভিডিও, আমি একটু একটু করে ভিডিও করি। আর যে মাছগুলো ফ্রিজে রাখা হয়েছিলো, তাই জন্য কেমন গায়ে বরফ জমে গিয়েছে, আর একটু ভেজে নেবো, নিলেই হয়ে যাবে। আর এই যে উচ্ছে আলু ভাজা, আর এই যে আলু কেটে রেখেছি, মাছ দিয়ে ঝোল হবে। আর পেঁয়াজ কাটা আছে আমার, একটু বড় বড়ি আর পটল দিয়ে মাছগুলো একটুখানি ভাজি, একটু ঝোল টাইপের করবো। আর মেয়ের তরকারি ভাবছি আজকে একসাথে করে নেবো, যেহেতু মেয়ের তরকারি আমার সব সময়ের জন্য আলাদা করতে হয়। আজকে ভাবছি লঙ্কাটা কাটবো না, একটুখানি ভেঙে ফেলে দেবো। আর এই যে বেশ সকালও হয়ে গিয়েছে, ভোরবেলা আমি রান্না করছি, মোটামুটি একটু আলু ফুটে গিয়েছে, ভালোই আলু। এখন খুব তাড়াতাড়ি সকাল হয়ে যায়, যে বাজে 5টা 20, এখন তো 4:30 বাজলেই সকাল হয়ে যাচ্ছে একদম। এই যে আর মেয়ের টিফিনে, মেয়ের স্কুলে টিফিনে দেবো। মেয়ে বলছে যে হলুদ ভাত খাবে মা, হলুদ ভাত।
যে আমরা যে শীতকালে যে ভাত ভাজা করি, তা এখন যে ভাত ভাজা করবো না, তো দেখ তোর জন্য একটা করে দিই। তার জন্যে চিড়ের পোলাও, ও জানে না, ও ভেবেছে ভাত ভাজাই হচ্ছে। তা চিড়ের পোলাও আর স্কুলে টিফিনে দিয়ে দেবো। আর আমি যাবো মেয়েকে স্কুলে নিয়ে, আমি বসে থাকি দুপুরবেলা, তা আমিও বসে বসে একটুখানি আমিও খেয়ে নেবো টিফিনে। এই যে আমার চিড়ের পোলাও পুরো রেডি। একটুখানি ঝাল কম দিয়েছি, যেহেতু মেয়ে একদমই ঝাল পছন্দ করে না। এই যে উচ্ছে আলু ভাজা আমার ভোরবেলা যেগুলো করেছি। আর এই যে মাছের ঝোল, একটু বড়ি আর পটল দিয়ে বাটা মাছের ঝোল। আর মেয়ের তরকারি আলাদা করে তুলে নিয়েছি। আর টিফিন বক্স তো রেডি তো করে দিয়ে এলাম, মেয়ের এই যে রেডি করে দিয়েছি। বলছে আমার বাদাম দেবে না, এইসব পাতা টাতা কী আছে তুলে দাও, মানে কারি পাতা দিয়েছি সেগুলো তুলে দাও। আমি তবু থাক, তুই যদি না খাস তো থাকবে, না তো খেতে হবে না। কিন্তু এদিকে সত্যি টিফিনটা ফিরিয়ে এনেছিল। টিফিন এই এক ফোঁটা খেয়েছিল হয়তো মনে হয়, কিন্তু টিফিন পুরো একদমই হয়তো মনে হয় খায়নি, একটা দুটো মনে হয় গালে দিয়েছিল, খায়নি। তা আমার টিফিন আর মেয়ের টিফিন রেডি করে নিয়ে চললাম। আর এই যে এটাও মেয়ের তরকারি, এই যে মেয়ের তরকারি বললাম তুলে নিয়ে চলে এসেছি আলাদা করে। আর এই যে মেয়ের তরকারি এবার মেয়ে খাওয়াতে বসবো। তো ততক্ষণ পর্যন্ত টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।